বিশ, একুশ। দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি অবশ্যই দহন করে দেখা হবে এখন। দেখেন যে আমাদের চাচা দোয়াবে, দেখেন যে বালতি দেখায় আপনাদেরকে, খালি বালতি, এই যে খালি বালতি দহন করে দেখাবে। ভাই বাচ্চা দিচ্ছে কয়দিন বয়স হয়েছে?
বাচ্চা আসলে চার দিন আগে।
মাত্র চার দিন। যাই হোক, দুধ এখন অভাবে নামই নাই। তো দর্শক, এটা বেশ বড় গাভী, একজন ভাই দেখতে চাইছিল, তাই আমি একটু দেখাইতেছি।
আর থেকে নিয়ে এটা রাত্রি
তো দর্শক দেখেন যে দহন করা হচ্ছে মোটামুটি। তো এটা কি বাছুর ভাই?
বকনা বাচ্চা।
বকনা বাছুর। তো দর্শক, বকনা বাছুর মোটামুটি তিন দিন বয়স এবং দুই দাঁতের গাভী এটা। দর্শক দেখেন একেবারে দৈত্যাকার গাভী, গাভীর হাইট হবে পাঁচ ফিট দুই তিন ইঞ্চি। বা একটা ফিতা কিনবেন তো আপনারা? হ্যাঁ
সেটা আছে অবশ্য বাড়িতে।
আছে না? না অনেকে বলছে ভাই কত বড় হবে, তখন এটা কত বড়, পাঁচ ফিট দুই তিন ইঞ্চি কনফার্ম হবে, তখন দেখানো যাবে আর কি। তো দর্শক দেখেন এটা ফ্রিজিয়ানের খুব ভালো পার্সেন্টেজ, দেখেন নেস খাটো, গলা চিকন, এবং ফ্রিজিয়ান আর একটা বৈশিষ্ট্য কি ভাই, ফ্রিজিয়ান তো মানে ওলান তুলে ওরা একটু অত বড় হয় না, কিন্তু সাইওয়াল মিক্স থাকলে ওলান বড় হয়ে যাবে।
না, কম হয়।
আর ফ্যানগুলো লম্বা কি দেখেন।
হ্যাঁ, এগুলো আপনার দুধ দহন করা হয়ে গেলে একেবারে ওলান মানে চিপি লাগে যাবে আর কি, বাংলা ভাষায় যেটা। দেখে আমাদের চাচা দোয়াচ্ছে কতগুলো হয় আমরা দেখবো। আর দর্শক দেখেন এই যে দোহান চলতেছে, আমি অবশ্য দর্শক নিজে দাঁড়ায় আছি, ভিডিও মাঝে মাঝে ইচ্ছা করে পজ করতেছি যে দেখা যাবে যে মোটামুটি দশ বারো মিনিটের দোহানোর ভিডিও আসলে ওভাবে কেউ মনোযোগ দিয়ে দেখবে না। তো দর্শক আমি নিজে গ্যারান্টি আর কি, নিজে দেখতেছি। এখানে দেখেন দহন করা হচ্ছে, আপনাদের দেখাবো কত লিটার দুধ হয়। এবং এটা একেবারে বলতে পারেন যে দৈত্যাকার গাভী। এই গাভীর সম্পর্কে অবশ্যই দর্শক ভিডিও ডিটেলস ভিডিও অবশ্যই আমরা দিয়েছি, তাই এরপরে আমি বলতেছি এটা দুই দাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দিছে, বাছুরের বয়স তিন দিন। এবং দেখেন মোটামুটি দেখেন গলা দেখেন যথেষ্ট চিকন, ন্যাস খাটো, এবং দেখা যায় ভাইয়ের ভাষ্য মতো যে গাভী থেকে মোটামুটি বিশ প্লাস দুধ আসবে আর কি, মাত্র তিন দিন। দর্শক আশা করা যায় দুধ আপনারা বুঝতেই পারতেছেন, দুধ নামতে মোটামুটি কম হলেও দশ বারো দিন টাইম লাগে, অ্যাটলিস্ট সাত দিন হলেও তো মোটামুটি দুধ চলে আসে। তো তিন দিনই দেখা যায় কীরকম দুধ হয় আমরা আপনাদের দেখাবো। আর দর্শকের গাভীটার হাইট মোটামুটি পাঁচ ফিট দুই তিন ইঞ্চি হবে, উচ্চতাটা বেশ বড় সড়ো। আর দেখেন যথেষ্ট শান্ত, দেখেন যে আমাদের চাচা দহন করতেছে এবং দেখেন আমি এখানে কথা বলতেছি, নড়াচড়া করতেছি, এবং আমরা এখন বেশ কয়েকজন আছি। দেখেন এমনিতে যাই হোক আমরা বসে আড্ডা দিচ্ছি আর কি। তো দেখেন এই যে দেখেন কোনো সমস্যা নাই, যা এখানে আরও গাভী বসে আছে, মানে চুপচাপ আর কি, মানে মানুষজন দেখলে তো অনেকটা ভয় পায়, অনেক গাভী, কোনো নড়াচড়া পর্যন্ত নাই, দেখেন একে চুপচাপ হয়ে আছে।
না, হয়তো ধরে পানা দেবে। হ্যাঁ, নম্বর হ্যাঁ।
তা বালতি ভরা ভরা ভাব দর্শক, আমি সব ভিডিও পজ করে রাখছিলাম। যাই হোক, আমাদের চাচা বসেই আছে।
সকালে একবার দহন করবে।
আর এটা মোটামুটি দাম চাইছে আমাদের ভাই কি তিন লাখ দশ হাজার টাকা দাম চাইছে না? দর্শকদের ভাই বলছে যে মানে খুব একটা দরদাম হবে না আর কি।
না, বালতি ওঠে।
তো দর্শক দেখেন যে এটা কি মোটামুটি কি দশ লিটারের বালতি নাকি? আচ্ছা যাই হোক, একটু সরে রাখেন, লাত্তি মাত্তি দিতে পারে। দর্শক যাই হোক, আমার চোখের সামনে আর কি এটা দহন করা হয়েছে এবং ওটাও খালি বালতি। দেখেন যে শব্দ পাইতেছেন আপনারা, দেখে কত লিটার হয়। তিন দিন আগে বাচ্চা দিছে।
বুঝার বানা গালা কুণ্ড কুণ্ড দূর।
তো দর্শক দেখেন দহন করা হচ্ছে আর কি, চলতেছে যে বালতিটা হয়েছে, আরও যেমন চাচা দহন করতেছে। মাত্র তিন দিন আর কি দর্শক, আসলে ওভাবে মানে দুধ নামে নাই, আপনারাও নিজেরাও জানেন যে তিন দিনে কতটা দুধ নামে। কিছু আছে কি আরও আছে নাকি শেষ পর্যায়ে?
শেষ করবে।
আচ্ছা, তো দর্শক দেখেন চলতেছে আর কি। ঠিক আমাদের মোটামুটি আমরা মাপবো আর কি যে তিন দিনে কীরকম দুধ হচ্ছে। তবে এটা তো বিশ গ্যারান্টি দেওয়া যাবে যে কোনো সময়, তাই না?
হ্যাঁ, বিশ গ্যারান্টি দেওয়া যাবে।
না, আমার মনে হয় বিশ লিটার হবে এটা।
আর দুলা আমার সারা হয় না।
আর হ্যাঁ, দুধ তিন দিনে দুধ নামেই নাই।
তাই কামড়াইছে।
আর ওলানটা দর্শক আসলে দুধ দোয়ানোর আগে যেমন ছিল, দোয়ানোর পরেও মোটামুটি আর কি, মানে ফ্রিজে আনি যেরকমটা হয়। তো দর্শক দেখেন এই যে শেষ হয়েছে মোটামুটি। কীরকম হবে চাচা?
বারো।
আরো বেশি? আচ্ছা দেখি আমরা মাপবো, যা হয় হবে এনে মাপেই দেখব।
লাইন হাই উঠি নাই সব।
পানা থাকলে যাবার হবে কাজে খেয়াল করতে না গেল।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ,
এটি মাপেন, এটি মাপেন, মাপে করে দেন।
পঁচিশ, ছাব্বিশ, মোটামুটি তেরো তেরো লিটার দুধ হইলো আর কি।
এই ছাব্বিশ তেরো চলছে।
তিন দিনে তেরো লিটার হয়েছে
একটা সকালবেলা, সকাল।
সকালবেলা।